ওম শান্তি। আজ শান্ত একাগ্র বায়ুমণ্ডলে আমি আত্মা চৈতন্য বীজ নিজের নিরাকারী স্বরূপে স্থির আছি। আমি এই শরীর রূপী চৈতন্য বৃক্ষের শক্তিশালী বীজ। আমি বীজ রূপ আত্মা মনুষ্য সৃষ্টির চৈতন্য বীজ নিরাকার শিব পিতা পরমাত্মার সাথে মধুর মিলনে মিলিত হয়েছি। আমার শিব পিতা সৎ চিত আনন্দ স্বরূপ। আমি আত্মা নিজের সত্য স্বরূপে স্থির আছি। আমি আত্মা সত্য অবিনাশী। আমার এই শরীর বিনাশী। আমার নিজের শরীর ছাড়ার কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। আজ শুদ্ধ পবিত্র মুহূর্তে আমি আত্মা স্বনিরীক্ষণ করছি। আমি কি ব্যক্ত থেকে অব্যক্ত হয়েছি? সময় অনুযায়ী এখন অব্যক্ত মিলন আর অব্যক্ত সেবা অতি আবশ্যক। যদি আমার দেহের আকর্ষণ হয়, দৈহিক পদার্থের প্রতি দৃষ্টি যায়, সেগুলোতে আকর্ষণ থাকে, তো আমি সত্যকে জেনেছি কিন্তু জানিনি।
আমি আত্মা, দেহাভিমানী। যদি আমি আত্মা দেহ, দেহের সম্বন্ধ, দেহের পদার্থের আকর্ষণ থেকে মুক্ত থাকি, যদি এই পুরনো দুনিয়ার প্রতি আমার বেহদের বৈরাগ্য থাকে, তাহলে অবশ্যই আমি দেহি অভিমানী হচ্ছি। আমি আত্মা নিজের সাথে বার্তালাপ করছি যে যদি আমি আমার সত্য স্বরূপকেই চিনতে না পারি, তো দিব্য শক্তি সকলও আমার মধ্যে সম্পূর্ণরূপে সমাহিত হতে পারবে না। নিজেকে দেখতে হবে নিজের সত্য স্বরূপের উপর কি আমার সম্পূর্ণ নিশ্চয় আছে? ঈশ্বর এক জ্যোতিবিন্দু পরমাত্মা, আর এটাই ওনার সত্য স্বরূপ। আমি কি এই শাশ্বত সত্যকে স্বীকার করেছি? আমি কি আমার সত্য অস্তিত্বকে স্বীকার করেছি? যদি আজও ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে মন আশ্রয় খুঁজতে থাকে, কোনো সহযোগীর প্রয়োজনীয়তার অনুভব হয়, তো এর অর্থ হল ঈশ্বরের সত্য স্বরূপ এক বল, এক ভরসা, একমাত্র সহযোগী রূপকে আমি সম্পূর্ণ স্বীকার করিনি, নিজেকে নিরাধার বানাইনি, তাহলে আমার যোগ কিভাবে লাগবে?
বুদ্ধি অনেক সম্বন্ধের মধ্যে ঘুরে বেড়াবে। আমার তো এক শিব বাবা, দ্বিতীয় না কেউ। আমাকে এই অমূল্য পাঠ পাকা করতে হবে। সত্যতার শক্তি আমি আত্মার মধ্যে কতটা এসেছে। ঈশ্বর সত্য, সেই জন্য আনন্দ স্বরূপ। যদি আমার মধ্যে সত্যতা থাকে তো আনন্দই আনন্দ। আনন্দের খোঁজে কোথাও যাওয়ার প্রয়োজনীয়তা নেই। নিজের সত্য জ্ঞান, পরমাত্মার সত্য জ্ঞান আর সৃষ্টি চক্রের সমগ্র সত্য জানার পর আমি আত্মা কতটা জ্ঞান স্বরূপ, কতটা সত্য স্বরূপ হয়েছি, এটা স্বনিরীক্ষণের বিষয়, এটা স্বনিরীক্ষণের চেষ্টা। যোগ দ্বারা আমি আত্মা নিজের নিরীক্ষণ করছি, নিজেকে পরিবর্তন করার পুরুষার্থ করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।